বিশ্বাসগত শিরিক, ওই যে বলছিলাম, বাবার কাছে যায় সন্তান চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি সন্তান দেওয়ার মালিক। সূরাতুশ শূরা 49 এবং 50 নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, ইয়াখলুকু মা ইয়াশা, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আও ইউযাউয়িজুহুম যুকরানান ওয়া ইনাসা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি সন্তান দেওয়ার মালিক, আমি যাকে ইচ্ছা করি তাকে মেয়ে সন্তান দান করি, আমি যাকে ইচ্ছা করি তাকে ছেলে সন্তান দান করি, আবার আমি আল্লাহ যাকে ইচ্ছা করি ছেলেও দেই, মেয়েও দেই, আবার আমি যাকে ইচ্ছা করি ছেলেও দেই না, মেয়েও দেই না, কোনো সন্তান দেই না। এই যে কথাটা বললাম, এটা কি আমার মন গড়া কথা বলছি? রেফারেন্স দিছি সূরাতুশ শূরা 49 এবং 50 নম্বর আয়াত, 25 নম্বর পারায় খুলে দেখবেন। আল্লাহ কি বলতেছেন? যে সন্তান দেওয়ার মালিক আমি, না দেওয়ার মালিক আমি, দুটোটাই দেওয়ার মালিক আমি, আবার শুধু মেয়ে দেওয়ার মালিক আমি, শুধু ছেলে দেওয়ার মালিক আমি। তাইলে বিশ্বাসগত শিরিক। তাইলে কোনো বাবার কাছে গেলে কোনো পানি পড়া তাবিজ নিয়ে আসলে সন্তান হবে, এই বিশ্বাস রাখা যাবে? যদি রাখেন শিরিক হবে, যদি রাখেন।